আপনি যদি নিরাপদ থাকতে চান তাহলে ভিডিওটি আজকে আপনার জন্য। এখন বলবেন আমি নিরাপদ থাকতে কি কিসের জন্য ভিডিওটি? হ্যাঁ, আপনার মোবাইল ফোনটি যদি নিরাপদ থাকে তাহলে অবশ্যই আপনি নিরাপদ। কারণ বর্তমানে মোবাইলের দ্বারা হ্যাক হচ্ছে, বিকাশ হ্যাক হচ্ছে, নগদ হ্যাক হচ্ছে বা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দেখা যায় আমাদের ফোন পাইরেসি হয়ে যায়, ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনার মোবাইল ফোনে যদি তিনটি চিহ্ন দেখা যায়, ধরতে পারেন অরেঞ্জ এবং গ্রিন ডট, তারপরে রয়েছে রেড ডট, এই তিনটি ডট যদি আপনাদের ফোনে কোনোভাবে স্ক্রিনে ফলো করেন অথবা দেখা যায় মোবাইলে দেখা যাচ্ছে বা অনবরত অন রয়েছে, তাহলে আপনার ফোনটি হান্ড্রেড পার্সেন্ট হ্যাক হয়েছে। তো কিভাবে হ্যাক হয়েছে, কিভাবে বুঝবেন, পুরো প্রসেসটি এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তো অনুরোধ করব আপনাদের কাছে, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেষে আমি আপনাদেরকে দেখাবো এগুলো কিভাবে আপনারা চিরতরে অফ করে দিবেন, আপনার ফোনটি কখনো হ্যাকের পাল্লায় পড়বে না এবং কখনো হ্যাকারও চাইলেও আপনার ফোন থেকে হ্যাক করতে পারবে না, কারণ বর্তমানে হ্যাকিং ঘটনাগুলো বেড়েই চলতেছে। তো প্রথমে আমি একটি একটি করে এক্সপ্লেন করি আপনাদের সামনে, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। ধরুন আপনার মোবাইলের কোনায় আপনার অরেঞ্জ চিহ্ন দেখতে পেলেন, তো এটার মূল কাজ কি? অরেঞ্জ চিহ্নটির মূল কাজ হচ্ছে আপনার ফোনে থার্ড পার্টি কোনো অ্যাপ ইনস্টল করা রয়েছে, যে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে দেখা যায় আপনার মোবাইল থেকে তথ্য, ডেটা এবং বিভিন্ন অনেক কিছু তারা চুরি করে নিয়ে যাচ্ছে। যদি এই ধরনের দেখা যায় অরেঞ্জ কালার ডট চিহ্ন দেখতে পান মোবাইলের কোনায়, তাহলে বুঝে নেবেন কোনো থার্ড পার্টি অ্যাপ রয়েছে। তো এটা আপনার খুঁজে বের করে এখনই আনইনস্টল করে ফেলবেন। তো কীভাবে করবেন প্রতি স্টেপে আমি দেখাবো। আমি প্রথমে এক্সপ্লেন করি। সেকেন্ড যে অপশনটি রয়েছে গ্রিন ডট। নর্মালি আমরা কোনো ক্যামেরা অন করলে বা কথা বললে বা ভিডিও করলে এই গ্রিন ডটটা আমরা দেখতে পাই। নর্মালি যদি আপনার ফোনে আপনার ফোনে দেখা যায় গ্রিন ডটটা যদি দেখা যায়, তাহলে বুঝে নেবেন আপনার ফোনটি কেউ স্পাই করতেছে এবং গ্রিন ডটের মাধ্যমে কল রেকর্ড করতেছে এবং অনেক কিছু তারা নিয়ে যাচ্ছে এবং গ্রিন ডটের মাধ্যমে দেখা যায় আপনার ভিডিও করতেছে, আপনার ক্যামেরা দ্বারায় এবং দেখা যায় অনেক কিছুই তারা করতেছে। এই ডটটি যদি অন করা থাকে তাহলে বুঝবেন আপনার ফোনটি হ্যাক হয়েছে। নাম্বার থ্রি, সর্বশেষ রেড ডট। লাস্টে যদি রেড ডট আপনার ফোনের কোনায় দেখতে পান তাহলে বুঝে নেবেন মোবাইল স্ক্রিন রেকর্ড করা হচ্ছে। আপনার ফোনে কি কি করছেন, কোথায় যাচ্ছেন, ফোনে কি কি অ্যাপ ইউজ করতেছেন, কোনটা ব্যবহার করতেছেন, সব কিছু অন্য জায়গা থেকে এটা স্পাই করে তারা দেখতেছে, প্লাস তারা শুনতে শুনতেছে। তো তখন আপনারা এই কাজটি করবেন কি, এবং ধরে নেবেন আপনার ফোনটি পুনরায় অন্যজনের ফোনে ক্লোন হিসেবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আপনি বুঝতেই পারতেছেন না। তো এই তিনটি অপশন যদি একটি অপশন আপনার ফোনে দেখা যায় তাহলে আজই এগুলা বন্ধ করে ফেলুন। তো বন্ধ করার জন্য অবশ্যই তো আপনাদের সেটিংগুলো জানতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমি এই রিলেটেড বা এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা উপকৃত হন। তো প্লিজ চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, আপনারা প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি বিগ থামস আপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই মাস্ট বি ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ার দ্বারা অন্য কেউ উপকৃত হবে এবং নিরাপদ থাকবে। কারণ বর্তমানে এই জিনিসগুলা অনেক বেশি আকারে দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, মোবাইল স্ক্রিনে সরাসরি চলে যাব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
ওয়েল, পাশে আমার মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এই আমি শুরুতে আপনাদের এক্সপ্লেন করেছি কি কি এই অপশনগুলো হতে পারে। তো সর্বপ্রথম আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা জাস্ট দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। অনেকের ফোনে শুধু প্রাইভেসি দেওয়া থাকতে পারে, অনেকের ফোনে শুধু সিকিউরিটি দেওয়া থাকতে পারে। তো আমার ফোনে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি দেখাচ্ছে। অনলি প্রাইভেসি দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে আরও একটি অপশন আপনারা খুঁজে বের করে নেবেন। এই দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এই প্রাইভেসিটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো এই প্রাইভেসিতে যখন ক্লিক করবেন এখানে দুইটি মেথড আপনাদেরকে দেখাবো। এই দুইটি মেথডই আপনারা খুব সুন্দরভাবে আমি এখানে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ করবেন। এরপরে এটা কখনোই আপনার ফোনটি হ্যাক হবে না এবং আপনি অ্যালার্ট হয়ে যাবেন। তো বাই the way, এখানে আসার পর আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাবেন, দেখুন এখানে রয়েছে সর্বশুরুতে দেখাচ্ছে ক্যামেরা অ্যাক্সেস, মাইক্রোফোন অ্যাক্সেস এবং show clipboard access, show password এবং লোকেশন অ্যাক্সেস। তো আমি শুরুতে আপনাদেরকে এখান থেকে উপরে যে অপশনটি দেখতে পাবেন পারমিশন ম্যানেজার, আমি এখানে শুরুতে এখানে নিয়ে যাবো আপনাদের, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে নিচে এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে দুইটি অপশন আপনারা খুঁজে বের করবেন। সর্বপ্রথম ক্যামেরা অপশনটি অন করবেন। যেহেতু আমাদের অনেক সময় স্ক্রিন রেকর্ড বা আমাদের ক্যামেরার মাধ্যমে আমাদের ফোনটি হ্যাক হয়ে থাকে এবং আমাদের ফোনটি দেখা অন্য দ্বারা কেউ ব্যবহার করে, তো আপনারা এই ক্যামেরাতে ক্লিক করবেন। তো ক্যামেরাতে ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপগুলো আপনারা জাস্ট ধরুন আমি ইমোতে ক্লিক করলাম। তো ইমোতে ক্লিক করার পর এখানে যদি থাকে আপনার আস্ক মি বা এভরি টাইম আপনারা বা don't allow দেওয়া থাকে, জাস্ট আপনার এই উপরের বাটনটি অন করে দেবেন, allow only while using the app. মানে এখানে বোঝানো হচ্ছে আপনি যখন শুধু এই অ্যাপটি ব্যবহার করবেন তখনই শুধু এটা অন করা থাকবে, অন্যথায় অন থাকবে না। আপনি ব্যবহার করলে এটা অন থাকবে এবং না ব্যবহার করলে অন হবে না, এবং অন্য সময় তার পারমিশন ছাড়া এটা কেউই অন করতে পারবে না, যত বড় হ্যাকারই হোক না কেন। দেন এখানে প্রত্যেকটি অ্যাপে আপনারা এভাবে এখানে ধরুন ফেসবুক, দেখুন এখানে হচ্ছে আস্ক মি এভরি টাইম, আপনারা এই উপরেরটাতে ক্লিক ক্লিক করে দিবেন। যখন আপনি ফেসবুকটি ব্রাউজ করবেন, কেউ ফেসবুক যদি হ্যাক করতে চায় তখন শুধু ফেসবুক থাকাকালীন অবস্থায় আপনি ইউজ করতে পারবেন। যখন ফেসবুক থেকে বের হয়ে যাবেন তখন চাইলেও আপনার ফেসবুকটি সে আর হ্যাক করতে পারবে না এবং ফেসবুকের কোনো কিছু সে দেখা যায় রেকর্ড করে বা আপনার তথ্য সে শুনতে পারবে না। এইটি প্রত্যেকটি অ্যাপের বেলায় আপনি যে সেটিংস দিয়ে রেখেছি প্রত্যেকটি অ্যাপে এগুলা অ্যালাউ করে দিবেন, বা কোনো অ্যাপ ইনস্টল করবেন সাথে সাথে এটা এভাবে অ্যালাউ করে দিবেন। যখনই আপনি ইউজ করবেন তখনই শুধু ইউজ হবে, এর বাইরে আর কখনো কেউ ইউজ করতে পারবে না। তারপর হচ্ছে সেকেন্ড মেথডটি, মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটি গুরুত্বপূর্ণ একটি অপশন। আমরা সচরাচর শুনে থাকি আমাদের ফোন কল রেকর্ডগুলো ভাইরাল হয়ে যায়, অনেক কল রেকর্ড ভাইরাল দেখতে পাই, বা অনেকের কল রেকর্ড ফ্লাশ হয়ে যাচ্ছে বা গোপনীয় কথা ফ্লাশ হয়ে যাচ্ছে। কি কারণে হয়? এই কল রেকর্ডটা এই মাইক্রোফোনের দ্বারাই কিন্তু হয়ে থাকে। ধরুন আপনি জাস্ট ইমোতে কথা বলেন বা হোয়াটসঅ্যাপে কথা বলেন, যে কোনো একটা অপশনে বা যে কোনো একটি প্ল্যাটফর্মে কথা বলেন। ধরুন এখানে ফোনের ব্যাপারটাই আমি দেখাই। এখানে দেখুন আসনি রয়েছে অথবা দেখা যায় রয়েছে বা don't allow রয়েছে। তো আপনারা কী করবেন, allow only while using the app এটা অন করে দিবেন। জাস্ট যখন কথা বলবেন তখনই আপনার দেখা যেটা কাজ করবে, এর যখন আপনি কেটে দিবেন কলটি তারপর আর কাজ করবে না। এই অ্যাপের বেলাও এটা আপনারা এটি সব প্রত্যেকটি অ্যাপে জাস্ট করে দিবেন। এই দুইটি মেথড পুঙ্খানুপুঙ্খানুভাবে খুব সুন্দরভাবে করে দিবেন। এরপরে ফোনটি কখনোই রেকর্ড করতে পারবে না এবং কেউ চাইলেও স্ক্রিন রেকর্ড করতে পারবে না। পরবর্তী স্টেপটি আসা যাক লোকেশন। এখানে আমরা লোকেশনে যে ভুলটি করে থাকি, দেখা যায় ধরুন ইমো, আমি ইমোতে যদি ক্লিক করি তো দেখুন ইমোতে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, allow all the time, allow only while using the app, ask every time and don't allow. দেখুন অল the time আমাদের লোকেশনটা কিন্তু ইমো লোকেশন অন হয়ে রয়েছে। তো যে কোনো হ্যাকার চাইলেই কিন্তু আমাদের ইমোটা হ্যাক করতে পারে। তারপরে কি করবেন, জাস্ট এই allow only while using the অ্যাপটা করে দিবেন। এটা খেয়াল রাখবেন, এই লোকেশনের ভিতরে আসলেই আপনারা এখানে পেয়ে যাবেন। ধরুন ক্রোম, জাস্ট অ্যালাউ এখানে দেওয়াই রয়েছে। জাস্ট এই জিনিসগুলা, ছোটোখাটো জিনিসগুলো, এগুলা খেয়াল রেখে জাস্ট এই সেটিংসগুলো অন করে দিবেন, যাতে করে আপনার ফোনটি হ্যাক যাতে না হয়। এবং শুরুতে আমি এক্সপ্লেন করেছি কিভাবে এভাবে আপনাদের ফোনটি রেকর্ড করে তারা নিয়ে যায়। ছিল মূলত সেটিংস। একটি আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যেটি হচ্ছে থার্ড পার্টি অ্যাপ যাতে আপনার ফোনে ইনস্টল অটোমেটিকলি না হয় বা আসলেও যাতে করে অটোমেটিক ডিলিট হয়ে যায় এবং বা আপনাকে মোবাইলে জানিয়ে দিবে যেটা হার্মফুল অ্যাপ এবং থার্ড পার্টি অ্যাপ, অ্যাপটি এখনই আনইনস্টল করুন। তো এটার জন্য আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। আপনারা চলে আসবেন প্লে স্টোরে। আসার পর যাত্রী এই যে আপনার আইকনটিতে ক্লিক করবেন। আইকনটিতে ক্লিক করার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন প্লে প্রোটেক্ট। এই অপশনটি অনেকেই অন রাখেন না। এটা দেখুন আমার এখানে অন আছে, নর্মালি যদি আমি এটা অফ করে দিই তো দেখুন নর্মালি যদি এরকম দেখায় turn on play protect screening, যদি এটা অফ থাকে, অনেকে ডিফল্টের ভাবে অফ থাকতে পারে, এটা চেক করে নেবেন। যদি অন থাকে তো বেটার, আর যদি অফ থাকে তো এখনই আপনারা জাস্ট টার্ন অন করে দিবেন। সেটিংটি অন করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে যদি কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে থাকে, দেখুন এখানে বলেছে কোনো থার্ড পার্টি আমার অ্যাপ নেই। আমি যদি সি মোড়ে ক্লিক করি তো এখানে কোনো অ্যাপই আমার এখানে নেই। জাস্ট এখান থেকে এই সেটিংসগুলো অন করে দিবেন। তো দেখা যায় প্লে, আর সবসময় আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করার চেষ্টা করবেন, কারণ প্লে স্টোরে নিরাপদ এবং প্রোটেকশন অ্যাপ দেওয়া থাকে, যার কারণে কোনো থার্ড পার্টি অ্যাপ প্লে স্টোরে কোনো জায়গা থাকে না। আমরা আদার সাইড থেকে যদি কোনো অ্যাপ নামান বা আপনি সেটা জানেন না, সেটা হতে পারে মোড ভার্সন বা দেখা যায় আপনার ক্র্যাক ভার্সন, এই অ্যাপগুলাই কিন্তু আমাদের ফাঁদে ফেলে আমাদের ফোন থেকে সর্বস্ব সব কিছু নিয়ে যায়। তো কখনোই আপনারা চা প্রয়োজন ছাড়া থার্ড পার্টি অ্যাপ কখনোই ইনস্টল করবেন না। তো সেটিং যে সেটিংসগুলো দেখিয়েছি I think আশা করি আপনাদের খুব উপকারে আসবে। আর উপকার আসলে মাস্ট বি ভিডিওটি শেয়ার করে দিবেন এবং শেয়ার করে আপনার কাছেও রেখে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আপনার কাছে অনুরোধ করব আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি ফেসবুকে শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।